ইউসুফ মৌলানার এই শাহ হুজুরের জানাতো ভাই। সেই থেকেই আলহামদুলিল্লাহ আমাদের মা বোনদের কাছে কোরআন এবং হাদিস, ইসলামের শিক্ষা দেওয়ার জন্যই মহিলা মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ তাআলা অত্যন্ত অল্প বয়সে চলে গেছেন। আমি মনে করেছি ওনার অনেক বয়স হয়েছে। আজকে আমাকে খালেদ ভাই বললেন, সাদেক বললেন যে উনি পদুয়া মাদ্রাসায় অষ্টম শ্রেণী পাশ করেই, অর্থাৎ ইংরাজি স্কুলে অষ্টম শ্রেণী পাশ করেই উনি মাদ্রাসা লেখাপড়া শুরু করেছেন। তাহলে দ্বীনি শিক্ষার প্রতি ওনার কতটুকু আগ্রহ? অষ্টম শ্রেণী মানে এসএসসি পরীক্ষার জন্য 2 বছর বাকি, সেই অবস্থায় উনি দ্বীনি শিক্ষার মাদ্রাসায় এসেছেন। আজকে ওনার জীবনী আলোচনা করার সময় নাই, শুধু কোরআনে মজিদের এতটুকু আপনাদের খেদমতে পেশ করব।